ঠান্ডা এই বাড়ে যায়। এখন ওর ল্যাপটপ
অন্যান্য অঞ্চলের তুলনায় এখানকার শ্রমজীবী মানুষ অধিক স্বস্তিতে। পরিবেশবিদরা বলছেন, হিমালয় নিকটবর্তী এ জেলায় জলাধার।
আর খুলনার আবহাওয়া অফিস সব ভুলভাল কথা কয়।
উল্টা পাল্টা উল্টা পাল্টা নেশা খুব।
হ্যাঁ, আবহাওয়া অফিস, আবহাওয়া অফিস তো কয় কয়, সাথে গুগল ম্যাপও পড়তে হয়।
গুগল ম্যাপে ওয়েদার দেখা কি আমার ভোরবেলা ছয়টা থেকে বৃষ্টি, এগারোটার সময় বৃষ্টি।
প্রচুর বৃষ্টি। আবার এখন এখন আবার নিউজ আসছে না, পাঁচ জেলায় বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা পাঁচ জেলায়, পাঁচটা থেকে, তাও আবার পাঁচটার পর থেকে।
ওরে বাবা, ফিলস লাইক ফোর্টি ফোর। আজকে পাঁচটার পর থেকে কোন জায়গা আর করো তুমি?
হ্যাঁ, তা পাঁচটা বাজে গেছে না, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে।
কই বৃষ্টি কই? লাইভে তুমি?
হ্যাঁ, সব গাঁজা খায়। notun rasta দেখায়। এটা কোথায় দর্শক কি বলতে পারবে বন্ধু?
যারা চেনে তারা পারবে।
দর্শকই নাই, তা দেখ চিনবে কেমনে? চ্যানেলের গ্রোথ কমে গেছে, যে ওপেন করে চ্যানেলটা কিছু সেটিং এখন আছে ভিউয়ার। আজকে কি বৃষ্টি হবে কি মনে হয়? বাতাস তো ঝোড়ো বাতাস হচ্ছে, ধুলো উড়ছে,
ঝোড়ো বাতাস না ধুলা বাতাস?
ধুলা বাতাস।
ঝোড়ো বাতাস পাইছে, গাড়ি ঘোড়া যায় ধুলা উড়ে, রাস্তার বালি ওরে। ঝোড়ো বাতাস কি
আকাশে তো মেঘ বেশি নাই,
আর মেঘ দেখো কোন জায়গা তুমি? আকাশে আকাশে ফকফকা রোদ্দুর, এই অবস্থা।
এখন রোদ নাই, এখন তো বিকেল টাইম, এখন রোদ নাই,
বিকেল টাইমে এখন এখনো রোদ্দুর রয়েছে, বাইরে দাঁড়ায় দেখো যে হালকা রোদ্দুর রয়েছে এখনো।
কিন্তু আজকে বাতাসের তীব্রতা বেশি।
হুম, কোন জায়গাতে বাতাসের তীব্রতা দাও, গাড়ি ঘোড়া যায় গাছপালা লড়ে, বাতাসের তীব্রতা দেখো, বাতাসের তীব্রতা, গরমে মাথা করছে না, বাতাসের তীব্রতা। হুদা ওই দেখো, ওই যে লোকটার কাছে সমস্ত শরীর পিঠে ঘামানো।
ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বলে না আমার,
হ্যাঁ,
বন্ধ করে। হুম, ক্যাম্পেইন চলতেছে, নির্বাচনী ক্যাম্পেইন, থ্রি হুইলার না?
আজকে একটা মজার ব্যাপার জানিস, আমি ডাস বানান ভুলে গেছি, do did ডাসের ডাস বানান ভুলে গেছি।
এ কথা বলিস না, এ কথা বললে
না আসলেই দোষ, হঠাৎ করে এখন আমি লিখতে ডিওএসি হচ্ছে না কেন? এ কি বড় বড় হচ্ছে না, আমি তো ভুল করছি।
হ্যাঁ, আমি আজকে ডাচ বানান ভুলে গেছি, তারপর তো মস্তিষ্ক খারাপ হয়ে গেছিল আমার, খুব ব্রেনে চাপ পড়ছে। পরে হঠাৎ করে মনে করছি যে না, ডাচ বানান তো এইটা না, আমি ভুলছিলাম।
যাই হোক,
লেখাপড়া থেকে বাইরে থাকলে যা হয় আর কি।
বেশি দিন না তো, করোনাকালীন শেষ করছি।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ বন্ধ তো ভাই, এই যে বসে আছি ইমরান ভাই দোকানে।
কি অবস্থা আপনাদের সকলের? গরমে কি অবস্থা কমেন্ট করে জানান।
পাবলিক আছে?
হ্যাঁ আছে, তিনজন চারজন আছে, কমেন্ট করে জানান।
কি অবস্থা ভাই, কেমন আছেন? বা বোনরা কেমন আছেন আপনারা? খুলনায় প্রচুর গরম, আমরা আসলে খুব অশান্তিতে আছি। আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ দ্রুত একটা ব্যবস্থা করে দেন আমাদের জন্য, যে বৃষ্টি বাদলের একটা ব্যবস্থা যেন আল্লাহ দিয়ে দেন। শুধু আমাদের না, জনজীবন খুবই অশান্তিতে আছে। আর কৃষকরা সম্ভবত ইতিমধ্যে ফসল কেটে ফেলছে, আর এখন কাটা হয়ে গেছে।
হ্যাঁ, অধিকাংশ ফসলই উঠানো হয়ে গেছে।
এখন বৃষ্টি হইলে মনে হয় না যে এরকম খুব একটা ক্ষতি হবে। তারপর যারা এখনো বাকি রাখছে তাদের রিকোয়েস্ট করবো যে তারা যেন দ্রুত এটা করে ফেলে, কেটে ফেলে ফসলগুলা, যাতে বৃষ্টি হলে যেন জনজীবনে একটা স্বস্তির দেখা মেলে আর কি।
হচ্ছে অনেক জেলায় বৃষ্টি আপাতত হচ্ছে, টুকটাক বৃষ্টি হচ্ছে শোনা যাচ্ছে, কিন্তু খুলনায় বৃষ্টির তো কোনো দেখা নাই। খুলনায় রোদ গরম, আর সবাই
ধুলা ধুলা, প্রচুর ধুলা,
সবাই আশায় থাকে যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় না, বৃষ্টির কোনো দেখা নাই।
ব্যাপক পরিমাণে ধুলা। যশোরেও গরম পড়ছে।
প্রচুর ধুলা রাস্তায় আছি, notun rasta মোড়ে বসে। notun rasta মোড় আপনি দেখাচ্ছি।
খুলনার একটা পপুলার জায়গা দেখাও, এটা ইয়াটা দেখাও।
notun rasta মোড় একটা পপুলার জায়গা, এখানে দেখতে পারেন। দর্শনীয় জায়গা বলতে notun rasta মোড়ে এইটা আছে।
এটা আমাদের khulna তিন আসন, আমার আমার দিকে নাও। এটা আমাদের khulna তিন আসন এবং আমাদের এই khulna তিন আসনের সংসদ সদস্য জনতা এস এম কামাল ভাই, উনি কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, ইভেন এখনো আছেন। আর আশা করি উনি ব্যাপক উন্নয়ন করবেন এই অঞ্চলে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সব ভাই জানার ফ্রেন্ডদের কেউ দেখতেছে? পাঁচজন দেখতেছে।
পাঁচজন আছে আমাদের লাইভে আছে, পাঁচজন আছে আমাদের সাথে।
আচ্ছা, পাঁচজন thank you জানাও।
ধন্যবাদ কষ্ট করে থাকার জন্য আমাদের লাইভে। অনেক চারদিকে অনেক সাউন্ড পলিউশন, এখানে নির্বাচনী ক্যাম্পেইন চলতেছে, গান বাজতেছে, পোস্টার আছে, নির্বাচন।
এই রাস্তায় প্রচুর পরিমাণ ধুলা।
notun rasta মোড় দেখাচ্ছি আপনাদের। notun rasta মোড়ে এখন কাউন্টার নিয়ে আসছে, সোহাগের কাউন্টার, ইমাদের কাউন্টার নিয়ে আসছে এই রেল ক্রসিং এর কাছে।
দেখ পাবলিক কি পরিমাণ ট্রাফিক রুল ভঙ্গ করে দেখ।
ঢাকার পাবলিক তো ট্রাফিক রুলস ভঙ্গ করবে, পাবলিকের তো এটাই ইয়া, না হলে তো হবে না। ট্রাফিক রুলস যদি সবাই মানতো তাহলে তো আর এই রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হতো না বেশি।
আর এখানে ডাস্ট অনেক।
হুম। আরে এই রাস্তাটা ঠিকই করবে না, কবে যে ঠিক করবে রাস্তা।
না, চেষ্টা চলতেছে, এগুলো তো মনে কর পেন্ডিং এ রয়েছে দুই আড়াই বছর ধরে আমার তা মনে হয়। দেখা যাক আমাদের মেয়র সাহেব কত দ্রুত এটা সম্পন্ন করতে পারে। আল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মেয়র সাহেব ভালো কাজ করতেছে। মেয়র খুলনায় উন্নয়ন কাজ চলমান আছে অনেকদিন যাবত, আস্তে আস্তে সব দিক থেকে উন্নত হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ কষ্ট করে থাকার জন্য।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অনেকক্ষণ থাকলাম আপনাদের সাথে, নিজেদের খেয়াল দিয়েন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সম্মানিত মোটর শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম।